ঢাকা বিশ্ববিদ্যালয় এটা এমন একটা এরিয়া, এখানে সারা বাংলাদেশের যত সর্বোচ্চ মেধাবী স্টুডেন্ট আছে সবারই প্রত্যাশা থাকে যে এখানে আমি একটা চান্স পাবো বা এখানে লেখাপড়া করব, ঢাকা বিশ্ববিদ্যালয় আমি গর্বের সাথে লেখাপড়া করব, পরিবারও চায়, সবাই চায়। কিন্তু এইখানে এমন একটা জায়গা, এখানে চান্স পাওয়াটা হচ্ছে সো টাফ। সকল শ্রেণীর স্টুডেন্টের একটা প্রত্যাশা থাকে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করব অথবা বুয়েটে লেখাপড়া করব, এখানে ঢাকা শহরে থাকবো, আশেপাশে চলাফেরা করব, সবার একটা প্রত্যাশা থাকে। তো বাস্তবতা হচ্ছে কয়জন এটার সৌভাগ্যবান ব্যক্তি হয়? এটার সৌভাগ্যবান ব্যক্তি খুব কম লোকই হয়, যারা কঠোর পরিশ্রম করতে পারে। হয়তো উপরওয়ালা যাদেরকে চান তারাই এখানে চান্স পায়, তারা এখানে আসে। আমরা দোয়া করি যে সবার প্রত্যাশা যেন পূরণ হয়, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। এবং আমাদেরও সামনে ভবিষ্যৎ প্রজন্ম আসতেছে, আমাদেরও চিন্তা ভাবনা এরকম যে আমাদের বাচ্চা কাচ্চা এখানে লেখাপড়া করবে, ভবিষ্যৎ উজ্জ্বল করবে। তো এখানের পরিবেশটা এমন একটা পরিবেশ, এখানে আসলে অন্যরকম একটা ফিল হয়। যখন এই সাইড দিয়ে বুয়েটের আশপাশ দিয়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশ দিয়ে যখন চলাফেরা করি, খুবই ভালো লাগে, খুবই আনন্দ লাগে। আমাদেরও মন চায় যে আমাদের বাচ্চা কাচ্চা যদি এখানে লেখাপড়া করতো, আমাদেরও এরকম মন চায়। তো যাই হোক, পরিশেষে আপনার হচ্ছে এটা হচ্ছে বুয়েটের পাশ দিয়ে যাচ্ছিলাম, একটি ভিডিও করলাম। এই সাইড দিয়ে যখনই যাই খুবই আবেগ আপ্লুত হয়ে যায়। আর যত স্কুল কলেজ ভার্সিটি আছে বেশিরভাগ কিন্তু এই সাইডগুলো কেন্দ্র করি। আর আমরা কিন্তু তাদের কাছে অনেক প্রত্যাশা রাখি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা লেখাপড়া করবে, মানুষের মতো মানুষ হবে, জ্ঞান অর্জন করবে, তাদের থেকে আমরা অনেক কিছু শিখবো, তারা দেশকে ভবিষ্যতে ভালো কিছু উপহার দেবে। আমাদের কিন্তু সবারই প্রত্যাশাটা এরকমই থাকে। কিন্তু যখন এখানে দেখি ছাত্ররা নিজেদের মধ্যে মারামারি করে, কাটাকাটি করে, এই আপনার লাস্ট আওয়ামী লীগ সরকার পতনের পরে কয়েকটা ঘটনা ঘটছে এখানে, এটা খুবই হৃদয় বিদারক ঘটনা। এটা আসলে আমরা কেউই প্রত্যাশা করি না। তা আমরা বরাবরই দোয়া করি ছাত্রদের কাছে, ছাত্রদের জন্য দোয়া করি যে এরকম কোনো কিছু যেন না ঘটে, তারা মানুষের মতো মানুষ হবে, লেখাপড়া করবে, ভালো কিছু অর্জন করবে, আমাদের দেশকে জাতির সামনে প্রেজেন্ট করবে, এটাই আমরা প্রত্যাশা করি। কিন্তু যখন দেখি যে তারা ঠুনকো বিষয় নিয়ে নিজেদের মধ্যে মারামারি করে, কাটাকাটি করে, তখন আমাদের এই বিষয়গুলো মানে নিতে খুবই কষ্ট হয়। আর একটা জিনিস হচ্ছে, একটা অমূর্খ মানুষ ভুল করবে, এটাই স্বাভাবিক। তার দ্বারা ভালো কিছু আশা করা যায় এরকম খুব কমই পাওয়া যায়। কিন্তু একটা জ্ঞানী লোক, একটা শিক্ষিতবান লোক, সে ভালো কিছু করবে, আমাদের প্রত্যাশা কিন্তু এটাই থাকে। তো আপনারা যারা এখানে লেখাপড়া করবেন বা আমার এই ভিডিও যারা দেখবেন, জানি না আপনারা আমার এই মতামতগুলো কীভাবে নেবেন বা ভিডিওটি কীভাবে দেখবেন। আমি কিন্তু আপনাদের ভালোটার পক্ষেই আছি সবসময়, ছাত্রদের পক্ষে সবসময় আমার দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আপনারা ভালো কিছু করুন, জাতিকে ভালো কিছু উপহার দিন, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনাদের কাছ থেকে শিখতে পারে, আমরা এটাই প্রত্যাশা করি। তো এইভাবে আর কি ঢাকা বিশ্ববিদ্যালয়গুলোতে যাচ্ছিলাম, সাইড দিয়ে আর ভিডিওটি করলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই মতামত জানাবেন।